পৃথিবীতে এমন একটা ধর্ম আছে যে ধর্মের শত্রু সে নিজের ধর্মের মানুষই। এবার তোমরা ভাবছো এটা কোন ধর্ম? আমি হিন্দু ধর্মের কথাই বলছি, কেননা এই ধর্মের মানুষরা জানে যারা ধর্ম নিয়ে কথা বলে তাদের পেছনে কীভাবে লাগতে হয়। আজ ওদের জন্যই আমাদের ধর্মকে সবাই অন্য অন্য ধর্মের মানুষরা খারাপ বলে, ওদের জন্য কেউ এক হতে পারে না। ধরো তুমি তোমার ধর্ম নিয়ে কিছু বলবে বা কিছু একটা করে দেখাতে যাবে, দেখবে তারাই তোমাকে বাধা দেবে, বলবে দুদিন খুব লাফাচ্ছিস ধর্ম ধর্ম করে। এরকম মানুষ অনেক আছে, তোমরা জানো। তাই বলছি, পৃথিবীতে এত ধর্ম থাকতেও হিন্দু ধর্ম মহান, সব তোমরা জানো, কিন্তু সেই হিন্দু ধর্মের মানুষই খারাপ। তাই জন্যে ধর্মটা আজ এরকম হচ্ছে। কথাটা খারাপ লাগলে এটাই সত্যি, আর এটাই মানতে হবে। আগে ওদিকে সোজা করো, তারপরে নিজের ধর্ম দাঁড়াবে, নালে এরকম হয়েই চলবে, সব চুপচাপ সহ্য করবে, কিছু করার নেই।